নবীজি ঘুমে আছেন গভীর রাত্রি এসে বলছেন আল্লাহর নবী করেছেন আজকের রাতি মদিনায় হেজরত করবেন আপনার ঘরের চতুর্দিকে কা ফিরবে মানেরা দাঁড়ানো সকাল হওয়ার সঙ্গে সঙ্গে তারা আপনাকে মেরে ফেলবে নবীজি ঘুমের থেকে জায়গায় হযরত আলীকে ডেকে বললেন আলী আমার বিছানায় ঘুমায় থাকো আল্লাহর হুকুম হয়েছে আমি মদিনায় চললাম আমার কম্বলটা মুড়িয়ে দিয়া তুমি ঘুমায় যাও হযরত আলী বলেন ইয়া রাসূলুল্লাহ আপনার বিছানায় আপনার চাদর মুড়িয়ে দিয়ে ঘুমিয়ে থাকব সকাল বেলায় কাফির ভি মিনার এসে আপনার বিছানার উপরে আপনার চাদর গায়ে অবস্থায় আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মনে করে আমাকে কেটে টুকরা টুকরা করে বিদায় করে দেবে আমার মনের মধ্যে কোনো দুঃখ হবে না কষ্ট হবে না বরং তৃপ্তি এটাই হবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর নবী বেঁচে আছে নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাফের দাঁড়ান হাতে এক মুষ্টি বালু নিলেন বালুগুলি নিক্ষেপ করলেন কাফেররা চতুর্দিকে বালু চলে গেল চতুর্দিকে এদের চোখের মধ্যে গিয়া ঢুকলো কাফেররা চোখ দুলতে লাগলো এই ফাঁকে আল্লাহ নবী বেরিয়ে গেলেন কাফেররা দেখলই না কে কখন বেরিয়ে কোথায় গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী সময় নবীজিকে এই কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন ওয়া মা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুগুলো ছেড়ে দিয়েছিলেন আর ওই বালুগুলো ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে পৌঁছাবার দায়িত্ব নিয়েছিল আল্লাহর কুদর নবীজি বেরিয়ে আসলেন খাবার শরীফের দিকে বারবার তাকাচ্ছিলেন আর চোখ থেকে পানি দর দর করে পড়তেছিল ছিল বহারি শরীরের হাদি চেয়েছে নবীজি কান্দতেছিলেন আর বলতেছিলেন হে কাবা বড় আশা ছিল তোমার করব। তোমার পাশে করবো কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা তোমার পাশে আমার থাকতে দিল না আবু বকর রাহতাল বাড়ি গিয়ে যখন দরজায় নখ করেছেন আবু বকর বলে দরজা খুলে গেল লাব্বায়ে কর সা বলে হজুর প্রশ্ন করলেন আবু বকর এত রাত্রে একটা ডাকেই ঘুম ভেঙে গেল তোমার তুমি কি ঘুমাও নাই হযরত আবু আকার বলেন আপনি আমাকে যখন বলেছিলেন রাতের বেলায় হিজরতের সময় আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে ভেবেছি কত রাত্রে কখন নবীজি আসবেন দরজার সামনে দাঁড়াইয়া আমারে যদি ডাকাডাকি করেন আর আমি যদি ঘুমায় থাকি নবীর সঙ্গে বিবাদবি আমি এই কথা মনে করে বিছানার উপরে আরাম করি না ঘুমায়া আপনার গলার আওয়াজ শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাচ্ছি না হাজরাতে আবু বকর রাদিয়াল্লাহু সঙ্গে করে নিয়ে নবীজি মেসফলার ভিতর দিয়া মদিনার রাস্তা ছেড়ে উল্টা দিকে গেলেন মেসফলার ভিতর দিয়া জাবালে উপর দিয়া জাবালে সুর পৌঁছলেন রক্ত হয়ে গেল ভেতরে নিয়ে আশ্রয় নিলেন গুহার মধ্যে কাফেরা সকাল বেলা এলো একজন বলে ভিতরে আসছে আর একজন বলে নাই হাজরা বলছেন ধরা পড়ে গেছে বাঁচার আর উপায় নাই আল্লাহ নবী তখন কি বলেছিলেন কোরআন শরীফে আল্লাহ পাক তার শোনায় দিয়েছেন নবীজি বললেন আল্লাহ পাক কোরআন শরীফের কথা উঠাই দিলেন ইজ কল তিনি তার বন্ধুকে ভয় সারা দুনিয়া যদি একদিকে চলে যায় আর ইমানদার মুসলমানেরা যদি একদিকে থাকে কাফেরদের হাজারো চক্রান্ত লাখো চক্রান্ত কোনো কাজে আসবে না আল্লাহ